BBC Bangla. ভাঙচুরের ঘটনার পর সরকারের ওপর দ্রুত নির্বাচনের চাপ আরও বাড়বে। BBC news Bangla, Dhaka. বাংলাদেশের ধানমন্ডি 32 নম্বর শেখ মুজিবুর রহমানের বাড়িসহ বিভিন্ন স্থানে আওয়ামী লীগ নেতাদের স্থাপনায় হামলা, ভাঙচুরের ঘটনায় অন্তর্বর্তী সরকারের ওপর দ্রুত নির্বাচন দেওয়ার জন্য চাপ বাড়তে পারে। এখন সরকার নির্বাচন এক নম্বর অগ্রাধিকার দিয়ে এগোবে, সেটাই চায় দেশটির অন্যতম প্রধান দল বিএনপি। এর মিত্রগুলোর একই অবস্থান বলে মনে হয়েছে। সংস্কার নাকি নির্বাচন আগে, এই প্রশ্নে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিতর্ক চলছিল। বিএনপি এর মিত্র নির্বাচন সম্পর্কিত প্রয়োজনীয় সংস্কার করে রোডম্যাপের দাবি করে আসছিল। এখন এ ব্যাপার চাপ বাড়াবে তারা। কিছুদিন ধরে জামায়াতে ইসলামী আগের অবস্থান থেকে সরে এসে ন্যূনতম সংস্কার করে নির্বাচনের কথা বলেছে। তবে ঢাকার ধানমন্ডির 32 নম্বর শেখ মুজিবুর রহমানের বাড়ি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। দেশ জুড়ে আওয়ামী লীগ নেতাদের স্থাপনায় হামলা, ভাঙচুর চালানো হয়েছে। দুদিন ধরে দেশে একটা অরাজকতা ও নৈরাজ্যকর পরিস্থিতি চলছে। ফলে এখন ভিন্ন এক প্রেক্ষাপট তৈরি হয়েছে। বিএনপির বিভিন্ন দলের নেতাদের অনেকে বলেছেন, দুদিন ঘটনা অন্তর্বর্তী সরকারকে প্রশ্নবিদ্ধ করেছে, ক্ষুব্ধ করেছে ভাবমূর্তি। নির্বাচন নিয়ে সরকারের প্রতি আস্থার অভাব থেকে তাদের সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দলের দূরত্ব তৈরি হয়েছিল। এখনকার প্রেক্ষাপট সেই আস্থার অভাব ও দূরত্ব আরও বাড়বে। সরকার অবশ্য ঘটনা ব্যাপারে তিন দফার বিবৃতি দিয়ে তাদের বক্তব্য তুলে ধরেছে। সেই বক্তব্য দেওয়া হয়েছে ভাঙচুর অব্যাহত থাকার দ্বিতীয় দিনে। তাতে সরকার কঠোরভাবে দমন করার কথা বলেছে। সবশেষে বিবৃতিতে প্রধান উপদেষ্টা আওয়ামী লীগের নেতাদের আরও কারো সম্পত্তি আর কোনো হামলা না করার আহ্বান জানিয়েছে। সরকারের এই আহ্বানকে মানুষ কতটুকু আস্থায় নেবে, সে নিশ্চয়তা দেওয়া কঠিন বলে কোনো কোনো রাজনীতিক মনে করেন। যদিও হামলা ভাঙচুরের ঘটনার পেছনে ভারতে বসে গত 5ই ফেব্রুয়ারি অনলাইনে শেখ হাসিনার বক্তব্য দেওয়ার বিষয়কে উস্কানি হিসেবে বর্ণনা করেছে বিএনপির সব দল এবং অন্তর্বর্তী সরকার। এই যুক্তি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটিও দিচ্ছে। কিন্তু পরিস্থিতি একটা অরাজক বা নৈরাজ্যকর অবস্থায় চলে যাওয়ায় সরকারের ভূমিকা প্রশ্নবিদ্ধ হচ্ছে।
কোনো কোনো দলের নেতারা বলেছেন, ভারতে অবস্থান করে শেখ হাসিনার বক্তব্য দেওয়ার ঘটনায় একটা প্রতিক্রিয়া হোক, সেটা সরকারও চেয়েছিল। কারণ বুলডোজার বা এক্সকেভেটর দিয়ে সারা দেশে দুদিন ধরে ভাঙচুরের ঘটনায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কোনো ভূমিকা রাখেনি। ফলে সরকারের পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা ছিল না বলে তাদের মনে হয়েছে। বিএনপির মিত্রদের মধ্যে গণতন্ত্র মঞ্চের অন্যতম নেতা মাহমুদুর রহমান মান্না বলেছেন, ঘটনাগুলো ঘটার সময় সরকার কোনো ব্যবস্থা নেয়নি, বরং সরকারের বুলডোজার দিয়ে ভাঙা হয়েছে। কোনো কোনো রাজনৈতিক দল সে সরকারের ভূমিকা ও উদ্দেশ্য নিয়ে সন্দেহ প্রকাশ করেছে। তারা মনে করছে, গত 6 মাসের বিভিন্ন বিবিসি বাংলার খবর পেতে গুগল নিউজ চ্যানেল অনুসরণ করুন। হামলা ভাঙচুরের পেছনে শেখ হাসিনা বক্তব্য দেওয়ার বিষয়কে উস্কানি হিসেবে বর্ণনা করেছেন বিভিন্ন দল ও সরকার। কোনো কোনো রাজনৈতিক সরকারি অবস্থান মূল্যায়ন করেছে ভিন্নভাবে। সরকার ক্ষমতা বিষয়ে প্রশ্ন রয়েছে তাদের। তারা বলেছেন, সরকার হয়তো প্রক্রিয়া দেখতে চেয়েছিলেন, কিন্তু কোন প্রক্রিয়া হলে নিয়ন্ত্রণ করার ক্ষমতা থাকা জরুরি। সরকারের সেই ক্ষমতা বা নিয়ন্ত্রণ কতটা আছে সেটা নিয়ে তাদেরও সন্দেহ আছে। বিএনপি তাদের অনেকে মনে করেন, বাংলাদেশে সাধারণ মানুষের মধ্যে যেহেতু এমন একটা ধারণা তৈরি হয়েছে যে এটি একটি দুর্বল সরকার, ফলে সরকার কোনো বিষয় কঠোর অবস্থান নেওয়ার কথা বললে তাতে আস্থা ফিরিয়ে আনা যাচ্ছে না। অন্যদিকে ছাত্র জনতার অভ্যুত্থানে পতনের পর শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতাদের বড় অংশ।